আবৃত্তি করছি স্বরচিত কবিতা Shanti Noy Juddho Chai। সবুজ আঁচল বিছানো এই পৃথিবীর মায়াকোল, যে যার মতো সুখে ছিলাম, ছিল না গণ্ডগোল। যার যা ছিল তাই নিয়ে বেশ কাটছিল দিনগুলো, এবাড়ি ও বাড়ি লেনদেন করে কেউ নুন কেউ মূলো। কি যে হলো হায় হঠাৎ হেথায়, কি যে হয়ে গেল সব, এর সাথে ওর, ওর সাথে তার ঝগড়ার উৎসব। হাঁটি হাঁটি পায়ে ঝগড়া গড়ায় যুদ্ধের ডামাডলে, এ বাড়ি ও বাড়ি কেউ ছাড়ে নাহি মারামারি গালাগালে। গলাগলি থেকে গোলাগুলি, শেষে রক্তের হোলি খেলা, পৃথিবীর বুক ক্ষত বিক্ষত, জীবন ঝালাপালা। কেহ জানি নাই নিরাপদ আর আপন লোকের কাছে, কে কারে মারে কার ধন কারে হিতাহিত জ্ঞান বিছে। কত শিশু আজ বিবর্ণ, নাই খাদ্য বস্ত্র গৃহ, চোখের পানি পেটের ক্ষুধা মেটাতে আসে না কেহ। তরতাজা এই পৃথিবী মায়ের আজ জরাজীর্ণ দশা, আমরাও তাই উদ্ভ্রান্ত, কোথা পাই বলো আশা। কে কারে বোঝায় শান্তি কে চায়, সবে যুদ্ধের ছক আঁকে। অঘুম হৃদয় সুখ খুঁজে যায় পৃথিবীর বাঁকে বাঁকে। ধন্যবাদ।